আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি তাহলে সাড়ে দশটা, আধা ঘন্টার বেশি সময় হলো। একশো নব্বই দুশো কোটি টাকার কাছাকাছি লেনদেন, আর দুশোর উপরে আছে অ্যাডভান্স এই মুহূর্তে। টপে যে স্টকগুলো আছে সকালের পুঁজিবাজারে, সিনো বাংলা, মুন্নু ফ্যাব্রিক্স, তারপরে যে আপনার ইন্স্যুরেন্স আছে দুই একটা, আইটির আছে দুই একটা স্টক, মানে বিভিন্ন সেক্টর থেকেই এই মুহূর্তে। তারপরে যে গত কয়েকদিন ধরে যে স্টকগুলো অনেক বেশি দাম কমে গেছে সেখান থেকেও দু একটা স্টক আছে এই মুহূর্তে, যেমন উত্তরা ফাইন্যান্স আছে। লুজারে কিন্তু ঘুরে ফিরে এখন পর্যন্ত ফিন্যান্সের ওই স্টকগুলায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কমে গেছে গত চার পাঁচ দিনে। আর index mover Walton, I F I C bank, তারপরে যে আপনার ইউপিজিডিএল, এই ধরনের স্টকগুলা। আমি কিছুক্ষণ আগে সবগুলা সেক্টরে ঢুকলাম, নির্দিষ্ট কোনো সেক্টর মুভমেন্টে আসে নাই এখন পর্যন্ত। তো তিন পয়েন্টের মতো ইন্ডেক্স, তিন চার পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস আছে এখন। আমার আশা যে ইন্ডেক্স এখান থেকে খুব ভালো পজিটিভ হতে পারে, সম্ভাবনা আছে। মানে এই জায়গায় থাকবে না, নেগেটিভ হলেও খুব ভালোভাবে হবে, পজিটিভ হলেও খুব ভালোভাবে হবে দিন শেষে, তিন চারে থাকবে না। তো আমার বিশ্বাস যে পজিটিভই হওয়ার সম্ভাবনাটা আমি বেশি দেখি এখন পর্যন্ত মার্কেটে যে ফ্লো, কারণ সকালবেলায় মার্কেট নেগেটিভ করে শুরু হয়েছে এবং আমার বিশ্বাস দিন শেষে যে কোনো একটা সেক্টর মুভমেন্ট আসবে। আমি খুবই আশাবাদী ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর এবং ব্যাংক সেক্টরকে নিয়ে, খুব আশাবাদী দুইটা সেক্টরকে নিয়ে, কারণ ইন্স্যুরেন্স, টেক্সটাইল এরা মোটামুটি অলরেডি ভালো করছে। এখন এই দুটা সেক্টর যে কোনো মুহূর্তে পজিটিভ, কারণ ব্যাংক সেক্টর একটু হচ্ছে না কেন, ব্যাংক সেক্টর বিগ ভলিউমের টাকা লাগে এই সেক্টরকে টেনে তুলতে হলে, কারণ এখানে শেয়ার সংখ্যা বেশি, ব্যাংকের সংখ্যা বেশি, যে কোনো মুহূর্তে আসবে, একটু অপেক্ষা করতে হবে। ব্যাংকের যারা বিনিয়োগকারী আছেন একটু অপেক্ষা করেন। এবং আমি বলবো যে ইঞ্জিনিয়ারিং সেক্টরে, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে যারা আছেন তারা একটু ওয়েট করেন। আশা করা যায় আসলে খুব দ্রুত এটা প্রফিটেড টেকিংয়ের বিষয় না। আমাদের তো যেটা মনস্তাত্ত্বিক বিষয় থাকে সেটা হচ্ছে যেটা বাড়বে আমি সেখানে থাকবো, আমি কিনলেই বাড়বে আর কিছু হবে না। না, আপনি আমি আপনি শেয়ার কিনলে কমতেও পারে, কমাটা কোনো ভুল, এটা এটাই মার্কেট, এটাই ব্যবসা, এটাই ব্যবসা। আপনি কোনো একটা কিছু কেনার পরে বিক্রি করবেন, যখন আপনি মার্কেটের বাইরে এসেও সেটার দাম কমে যেতে পারে, আবার বাড়বে, এটা স্বাভাবিক বিষয়। দিন শেষে আপনি প্রফিট করেন কেনা। আর একটা বিষয় অনেকে বলার চেষ্টা করেন যে এটা তো ব্যবসা, লাভ লস মিলিয়েই তো ব্যবসা, যে কোনো একটা জায়গাতে এন্ট্রি নিতে না। পুঁজিবাজারের ক্ষেত্রটা ভিন্ন, এখানে লাভই করতে হবে, দশ পয়সা লাভ হলেও লাভ করতে হবে, এখানে লসের কোনো সুযোগ নাই। ওইভাবেই স্টকগুলোতে থাকতে হবে, যেন যেন আপনি দশ পয়সা হলেও এখানে প্রফিট করতে পারেন। লাভ লস মিলিয়ে লাভ লস মিলিয়ে বছর শেষে কিছু থাকে না, বাস্তবতা হচ্ছে ভিন্ন। আপনি আপনার পোর্টফোলিও দেখলে উত্তর পেয়ে যাবেন। তো সব কিছু মিলিয়ে সকালের পুঁজিবাজার আমি এটুকুই বলবো যে দিন শেষে আমরা পজিটিভ কিছু আশা করি, আর খুব আশা করি যে কোনো একটা সেক্টর ভালো করবে। এই মুহূর্তে যে শেয়ারগুলো টপে আছে বিভিন্ন সেক্টরের মিলে টপে আছে, দিন শেষে এটা থাকবে কিনা দেখা যাক, ভলিউম কী হয় তার উপর নির্ভর করবে। নির্দিষ্ট কোনো সেক্টর এখন পর্যন্ত মুভমেন্টটা আসে নাই, আধা ঘন্টারও বেশি সময়। ভালো থাকবেন সবাই। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।